প্রিয় দর্শকবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে যে বিষয়টি আমি বলবো তা হচ্ছে, এখানে তোমরা একটা খাতা দেখতে পাচ্ছ। এই খাতাটি আমি নিজে সম্পূর্ণ লিখতেছি। তো তোমরা যারা তান্ত্রিক বা কবিরাজ শিখতে চান, তো তারা বাজারে বিভিন্ন বই পুস্তক ইত্যাদি কিনে থাকেন। তো তোমরা চাইলে এই বইটি কিনতে পারো। তো এখানে এই খাতাটা কিনতে পারো। এটা আমি সম্পূর্ণ নিজের হাতে লিখতেছি। এটা আমি এর পরবর্তীতে এটা লেখা সম্পূর্ণ হলে পরে এই বিষয়টি আমি তখন আমি এটা প্রিন্ট করে খাতার আকারে করব, মানে বই পুস্তকের মতো করব। তখন তোমরা সকলে এটা অর্ডার করে নিতে পারবে। তো এখানে অনেক রকমের ক্রিয়াকলাপ রয়েছে, দেখতে পাচ্ছ। তো এখানে যে সবগুলো কাজ করবে এমনটা নয়, কারণ সবগুলো কাজের উপর নির্ভর করে হচ্ছে ব্যক্তি নিজে, কারণ এই প্রত্যেকটা জিনিস সিদ্ধ করে নিতে হয়, যেটা যেভাবে নিয়ম বলা আছে। এখন এই কাজটা ধরেন এটা আমি পারলাম, আপনি পারলেন না, অথবা দশজনের মধ্যে আটজন সিদ্ধ করতে পারলো আর দুজন পারলো না, এটা আপনাদের ব্যর্থতা। তো এখানে অনেক কিছু দেওয়া হবে, অনেক রকমের ক্রিয়া কার্য রয়েছে, ঠিক আছে। চোরে মালের সন্ধান পাওয়ার জন্য, তারপরে বিভিন্ন রকমের জিন ভূতের তাবিজ, কবচ। তো এই একটা লিখতেছি, এরপর আমি আর একটা লিখব, ঠিক আছে, আর একটা লিখবো, সেটা আর একটা লেখা, আর একটা অলরেডি লেখা আছে ছোট, তো এটাও করা হবে। আর আরেকটি লিখবো, সেটা এমন একটা পদ্ধতি লিখবো, মনে করেন গিয়ে ওটা যেগুলো থাকবে, ঠিক আছে, মানে ওই খাতার ভিতরে যেগুলো থাকবে এর একটি কাজও ব্যর্থ হবে না। মনে করেন যে কোনো তদবির, আমল, তাবিজ, কবজ ইত্যাদি যা কিছু থাকবে প্রত্যেকটা কাজ করবে, এরকম একটা করব যাতে আপনারাও সকলে শিখতে পারেন, যাতে করে এইগুলো স্পেশালভাবে আমি রেখে দেবো। এগুলো আমি সকলকে শেখাবো না এবং সবার কাছে ওটা দিব না। ওটা কেবলমাত্র একমাত্র আমি আমার নিজের শিষ্যদের মধ্যে বিতরণ করব। তো আজ পর্যন্ত আমি কখনো শিষ্য করিনি। অনেকেই হয়তো শিখতে চান বা জানতে চান, আমি ইউটিউবে ভিডিও আপলোড করে থাকি। তখন মনে করেন যে এই খাতাটা এই খাতাটা আমি সম্পূর্ণ লিখব, এটা এখনও শুরু করিনি। এখানে অন্য অন্য কিছু রয়েছে, জিন সাধনা বিভিন্ন কিছু রয়েছে এখানে। এরপরে আরও কিছু সাধনা ইত্যাদি রয়েছে, ঠিক আছে। তো যাদের এইসব লাগবে তারা অবশ্যই আমার ইমো নাম্বারে যোগাযোগ করবেন। যদি আপনাদের প্রয়োজন হয় যে কবিরাজি তন্ত্র মন্ত্র ইত্যাদি শিখতে চান এবং যারা শিষ্য হতে চান, তো সর্বপ্রথমে হচ্ছে গিয়ে আমি তাকে যাচাই করব এবং এই যে দুটি লেখা হয়েছে এগুলো প্রথমে নিতে হবে, এগুলো নিয়ে কিছু শিখতে হবে, কিছু কার্যকলাপ করবেন। পরবর্তীতে যদি দেখি যে আপনি এগুলো কিছুটা হলেও করতে পারছেন, ঠিক আছে, তাহলে আপনার উপর নির্ভর করবে যে আপনি সেই বই বা খাতাটি সম্পূর্ণ আমার যে নিজের লেখা হবে, যার একটি কাজও ব্যর্থ হবে না এবং সর্বসিদ্ধি, মানে মানে হচ্ছে যে ওখানে প্রত্যেকটি কাজই হবে, যা গেল এমন সবগুলো লিখবো আর কি। তো এখানে বহুত কিছু মন্ত্রতন্ত্র বই রয়েছে, বাজারে পেয়ে যাবে, যেগুলো কাজ করে করে না। তো আমি এমন এমন কিছু বই কিনে থাকি যার মধ্যে মনে করেন গিয়ে একটি কাজ আছে, মাত্র একটি কাজ কিংবা পাঁচটি কাজ আছে। বইটির দাম হতে পারে পঁচিশশো ছাব্বিশশো টাকা। মনে করেন যে একটা বই, ধরেন এই ধরনের কিছু বই আছে যেগুলো বাজারে পেয়ে যাবে, ঠিক আছে, বাজারে পেয়ে যাবে আদি আসল তাবিজের কিতাব, সোলেমান ইত্যাদি বিভিন্ন কিছু। এই বইটা কিন্তু আপনি বাজার থেকে, লাইব্রেরি থেকে কিনলে পরে আপনার কাছ থেকে সর্বোচ্চ চারশো টাকা নিতে পারে কিংবা দেড়শো টাকা। তো সেম এই বইটা, এই খাত এটা আমার কিন্তু খরচ হয়েছে পঁচিশশো টাকা, কারণ এটা আমার একজনের মাধ্যমে নেওয়া। এই বইটার মূল্য কিন্তু খুবই স্বল্প, কিন্তু আমি একজনের মাধ্যমে নিচ্ছি, মানে একজন ওস্তাদ, তার মাধ্যমে যখন আপনি নেবেন, সেটা যদি আপনার তিন হাজার টাকাও খরচ হয় কিংবা পাঁচ হাজার টাকাও খরচ হয়, তখন সেই বইটা নিয়ে কিন্তু আপনি সত্যিকারে উপকৃত হবেন। সে অতিরিক্ত টাকা নেক কিংবা নাই নেক।
সে অতিরিক্ত টাকা নেই, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আপনার অবশ্যই সেই বইটা থেকে আপনি অবশ্যই কার্যকারিতা লাভ করবেন। যেমনটা আমি এই যে এইটা দেখতে পাচ্ছেন, এইটা থেকে কিন্তু আমি বিভিন্ন রকমের কাজ করেছি, যার বলতে গেলে নাইনটি পার্সেন্ট কাজ কমপ্লিট, মানে প্রত্যেকটি কাজই প্রায় হয়। কিছু কিছু আছে যেগুলো আমি ঠিকমতো করতে পারি না, অনেক কিছু মেনটেন করে চলতে হয়, যার জন্য হয় না। তো আপনাদের যাদেরকে এইসব তন্ত্রমন্ত্র ইত্যাদি শেখার ইচ্ছা আছে, তারা অবশ্যই ইমো নম্বরে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করতে পারেন। যদি আপনাদের দরকার হয় যে এরকম একটি খাতা আপনিও পেতে চান, যেটা দ্বারা আপনি ঘরে বসে আপনিও একজন তান্ত্রিক বা কবিরাজ হতে পারেন, আপনিও রোগীদের চিকিৎসা করতে পারেন, তারা যাতে শেফা লাভ করে আপনার দ্বারা, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এই দিন দুনিয়ায় অনেক রকমের কবিরাজি বই পুস্তক পেয়ে যাবে বাজারে, যেগুলো একজন আছে রফিকুল কবিরাজ ইউটিউব চ্যানেলে, যিনি চার ভাষার লজ্জা তুন্নেচা কবিরাজি কিতাব বিক্রি করেন। এরপর হচ্ছে গিয়ে কিতাবুল আশিকের শয়তান কাহিরি, এরকম বহু রকমের কিতাব ওনার কাছে দেখেছি, যার মধ্যে আমি দেখলাম যে বাজারে আরও যে দশটি কিতাব রয়েছে ছোট ছোট, তার মধ্য থেকে মনে করেন এই যে আমার কাছে দশটা কিতাব, এই দশটা কিতাব থেকে কিছু কিছু নিয়ে নিয়ে সেইগুলোকে এই চারটি ভাষায় কিতাব করেছে। আমি দেখে তো অবাক হয়ে গেলাম যে একই জিনিস এইখান অন্য অন্য বই থেকে সংগ্রহ করে এখানে এনে শুধু প্রিন্ট করে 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 এভাবে চার ভাষায় একটা লজ্জা তুন্নেসা কিতাব বের করেছে, যেটা নাকি এত বছর মানে দুই হাজার আঠারোশো সালের আগের একটি কিতাব। এটা সেটা বলে টলে অনেক রকমের কিতাব উনি তৈরি করতেছেন এবং বিক্রি করতেছেন। তো এইভাবে অনেকেই নেয়। আবার কেউ কেউ দেখেছে যে ইউটিউব চ্যানেলে যে মানে হাত চালান দিয়ে কিতাব পরীক্ষা করে নিচ্ছে। আর হাত চালান দিয়ে কিতাব পরীক্ষা করে নিচ্ছে ঠিক আছে, কিন্তু হাতটা আপনি নিজে নিজে কি করে উঠাতে পারছেন? একজন তুলারাশির ব্যক্তি হাত তিনি কখনো নিজে থেকে উঠাতে পারেন না।
আর উনি ওখানে আমি দেখতেছি যে উনি নিজে নিজে এরকম চালান দিচ্ছে, নিজে নিজেই আবার উঠাচ্ছে। কারো ক্ষমতা নেই যে সেই তুলারাশি ব্যক্তি নিজেই হাতটা উঠাবে। যদি এমনটা থেকে থাকে তাহলে অবশ্যই তার মধ্যে কোনো দুই নাম্বারই বা গাফিলতা, সেখানে ধোঁকাবাজি অবশ্যই রয়েছে। তো চার ভাষার লজ্জাতন যে কিতাবটি আমিও নিয়েছি, তারপরে দেখলাম যে বিভিন্ন রকমের আরও কিতাব তো উনি করতেছেন। এখন এই কিতাবটি নিয়ে দেখি যে এর মধ্যে শুধু অন্য অন্য বাজারে যে বই পুস্তক আছে, যেগুলো আমি দেখেছি বাজারে বিভিন্ন জায়গায় যখন যাই তখন বিভিন্ন জায়গায় মেলা টেলায়, তখন সেসব কবিরাজি বইগুলো একটু খুলে খুলে দেখি। আমি না কিনলেও কিন্তু খুলে দেখি যে ভিতরে কি আছে না আছে। যদি দেখি যে এর মধ্যে পাঁচটি জিনিস রয়েছে যেটা হান্ড্রেড পারসেন্ট কাজ করবে, তখন আমি প্রয়োজন মনে করে ওই বইটি কিনে আনি কেবল ওই পাঁচটি কাজের জন্যই, সেই পাঁচটি জিনিস শেখার জন্য। বাকি যে হাজার হাজার মন্ত্র পড়ে থাকে তা আমার কাছে কোনো ভ্যালু না, কারণ ওগুলো কোনো কাজ করবে না, ওগুলো খালি খালি, ওগুলো আপনি যতই কাজ করেন না কেন কোনো কাজ হবে না। ঠিক এরকম অ্যাভেলেবেল মন্ত্র দিয়ে ভরে রেখেছে বাজারে এইসব। আর ইউটিউবে এখন দেখতেছি যে বিভিন্ন রকমের বই পুস্তক, বিভিন্ন এটা সেটা বহু রকমের নাম রয়েছে, যেগুলো বলে বলতে গেলে আরও বিশ মিনিট চলে যাবে। তো প্রিয় দর্শকবিন্দু, যদি আপনাদের সত্যিকারে মন্ত্রগুলো শেখার ইচ্ছা থাকে এবং তাহলে অবশ্যই আপনারা আমার থেকে এই খাতাগুলো নিতে পারেন, যার মধ্যে একটি খাতা থাকবে, যার মধ্যে একটি খাতা থাকবে যে মন্ত্রগুলো বা যে কাজগুলো কখনো ব্যর্থ হবে না, বা যে খাতা ওই খাতাটার মধ্যে মানে সবগুলোই পরীক্ষিত থাকবে, এমন সব জিনিসগুলো আমি লিখব, ঠিক আছে? যাতে করে ওই কিতাবটি যিনি পাবেন সে যাতে ওই কিতাবের আমেল হতে পারে, সে যাতে বাস্তবিক একজন তান্ত্রিক হতে পারে, তার প্রত্যেকটি আমল যাতে সঠিক হয়, তদবির যাতে ব্যর্থ না হয়, সেই সমস্ত কিছু চিন্তা করে এমন একটি স্বয়ংসিদ্ধ কিতাব আমি লিখব, অবশ্য আমি কিতাব আকারে লিখতে পারবো না, ওটা আমি খাতা আকারে আমি প্রিন্ট করে লিখব। প্রথমে আমি নিজে, আসলে আমার একটি কম্পিউটার আছে কিন্তু প্রিন্টার নেই। যদি প্রিন্টার থাকতো তাহলে আমি নিজে টাইপিং করে সব কিছু খাতা লিখতাম। তো প্রিন্টার না থাকায় আমাকে প্রথম অবস্থায় হাতে লিখতে হবে অথবা প্রিন্টার একটি কিনে এরপর ওটা টাইপ করে সুন্দর করে যাতে টাইপিং করে লিখলে সবচেয়ে ভালো হবে, কারণ খাতের লেখার এগুলো প্রিন্টগুলো অস্পষ্ট, অনেকে হয়তো বুঝবে না। তো প্রিন্ট থাকলে পরে সবচাইতে ভালো হবে, মানে টাইপিং করে লিখে সবচাইতে ভালো হবে। তো যদি আপনাদের কারো নেওয়ার ইচ্ছা থাকে তাহলে সেই চিন্তা মাথায় রেখে আমি তাহলে প্রিন্টার কিনবো। তো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের যদি এটা দরকার হয়, যে কারো যদি শেখার ইচ্ছা থাকে, ঠিক আছে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।